মসজিদে সর্বদাই থাকে আল্লাহর দৃষ্টি। মসজিদে গেলেই মনে হয় নতুন ভাবনার সৃষ্টি। মসজিদ আল্লাহর ঘর, অবমাননা করে না কেউ। মসজিদে আজান দিলে দেখা যায় জোয়ারের ঢেউ। মসজিদে চেনা অচেনা নতুন লোকও আসে। মসজিদে গেলে মনে হয় ফেরেশতারাও হাসে। আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব, সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে যারা ফেসবুকে এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ঐতিহাসিক নিদর্শন আতিয়া জামি মসজিদ সম্পর্কে কিছু বলার এবং দেখানোর চেষ্টা করব। মসজিদটি টাঙ্গাইল শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে দেলদুয়ার উপজেলায় অবস্থিত জামি মসজিদ। যে মসজিদটি বাংলাদেশের সর্বপ্রথম দশ টাকার নোটে এর ছবি দেখা যায়। সারা বছর মসজিদটি দেখতে দেশ বিদেশ থেকে অনেক দর্শনার্থী আসে। আজ এই আতিয়া মসজিদ দেখতে আমি নিজেও চলে আস আসছি আমার সপরিবার নিয়ে। বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন এই আতিয়া জামে মসজিদ। এই মসজিদটি ষোড়শ শতাব্দীতে নির্মিত হয়েছিল। বর্তমানে বাংলাদেশ সরকার পুরাতন তথ্য বিভাগ এর তত্ত্বাবধানে মসজিদটি রয়েছে। মসজিদটিতে বর্তমানে নিয়মিত জামায়াতের সহিত নামাজ আদায় করা হয়। মসজিদটির ভিতরে এবং বাহিরের কারুকার্য দেখার মতো, যা এখানে আগত দর্শনার্থীদের মন কেড়ে নেয়। প্রতিনিয়ত এখানে দর্শনার্থীদের সংখ্যা বেড়েই চলেছে। দিন দিন মসজিদটির জনপ্রিয়তা আরও বেড়েই চলেছে। আরবি আতা থেকে আতিয়া শব্দটির উৎপত্তি, যার অর্থ হল দানকৃত। আলী শাহনশাহ বাবা আদম কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহিকে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ টাঙ্গাইল জেলার জাগিরদার নিয়োগ করেন। তিনি এ অঞ্চলে এসে বসবাস শুরু করেন। সে সময় তিনি ইসলাম ধর্ম প্রচারের এবং আনুষঙ্গিক ব্যয় নির্বাহের জন্য আফগান নিবাসী কররানী শাসক সোলেমান কররানীর কাছ থেকে সংলগ্ন এলাকা দান বা ওয়াকাফ হিসাবে লাভ করেন এবং এই এলাকাটি তাকে দান করায় এই অঞ্চলটির নাম হয়েছে আতিয়া। বাবা আদম কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহে বাংলাদেশে আগত একজন সুফি সাধক এবং ইসলাম ধর্মের প্রচারক। তিনি সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর সময় আতিয়ার জাগিরদার ছিলেন। তার সম্মানার্থেই করটিয়া জমিদার সাইদ খান পন্নী আতিয়া জামে মসজিদ নির্মাণ করেন।
আতিয়া মসজিদকে কেন্দ্র করে অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এটি মূলত হযরত শাহনশাহ আদম কাশ্মীরি রহমাতুল্লাহে দাখিল মাদ্রাসা, যেটি দুই হাজার একুশ ও বাইশ সালে তৈরি হয়েছিল। প্রকল্পটি হাতে নিয়েছিল নির্বাচিত মাদ্রাসাসমূহের উন্নয়ন প্রকল্প, যেটি বাস্তবায়নকারী সংস্থা হিসেবে কাজ করেছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় এবং সহযোগী সংস্থা হিসেবে কাজ করেছে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর। এটি মূলত হযরত শাহনশাহ বাবা আদম কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহে দাখিল মাদ্রাসার একাডেমিক ভবন, যেটি স্থাপিত হয়েছিল উনিশশো তিরাশি সালের একই জানুয়ারি। এছাড়া রয়েছে হযরত শাহনশাহ বাবা আদম কাশ্মীরি উচ্চ বিদ্যালয় এবং হযরত শাহনশাহ বাবা আদম কাশ্মীরি হাফিজিয়া মাদ্রাসা ও ইতিমখানা, যেটি আঠাশ জুন দুই হাজার সালে স্থাপিত হয়েছে। এটি মূলত হযরত শাহনশাহ বাবা আদম কাশ্মীরির মাজার শরীফ, যেটির চারপাশে দেওয়াল দিয়ে ঘেরাও রয়েছে। এটি মূলত বীর মুক্তিযোদ্ধার সমাধি, যেটি হযরত বাবা আদম কাশ্মীরি মাজার শরীফের প্রাঙ্গণে অবস্থিত। মাজার শরীফ মূলত অলি আল্লাহর ঘর বলা হয়। এখানে মাজার শরীফে প্রথমেই মহিলাদের প্রবেশ নিষেধ লেখা থাকলেও আমি মাদার মাজার শরীফের ভিতরে মহিলা দেখতে পাচ্ছি যারা মাজার জিয়ারত করছে। আমি জানি না কী কারণে এখানে লেখা হয়েছে মহিলাদের প্রবেশ নিষেধ। যদিও মহিলাদের প্রবেশ নিষেধ লেখাটা উচিত হয়েছে, তবে কেন এখানে অনিয়ম হচ্ছে, মহিলারা মাজারের ভিতরে কেন প্রবেশ করেছে? যাই হোক, আমি প্রথম আসলাম এখানে, এর আগে আসছিলাম কিন্তু মাজারের ভিতরে প্রবেশ করা হয়নি। এটি মূলত মাজারের ভিতরের দৃশ্য। এখানে মাজারের ভিতরে বিলবোর্ড লেখা আছে মাজার সেজদা হারাম। বাবা আদম কাশ্মীরির জন্ম পনেরো শতকে, মৃত্যু ষোলোশো তেরো সালে।